এটা আর কেউ জানার বাকি নাই।
না, এটা কি সবাই জানে।
এটা হলো, এটা দুই মায়ের। হ্যাঁ, নতুন বউ নতুন কন্যা নিয়ে আসছে রং খেলার জন্য। আচ্ছা, রং খেলে তো একে একে সবাই খাওয়াইতেছে।
খালামণি, সালমান খালামণি,
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো মেয়ে নিয়ে তারপর যে মেজো শালী নিয়ে এখন যাচ্ছি হলো ওই বাড়িতে, মেয়ে নিয়ে, তারপর হলো মেজো শালী নিয়ে।
মেয়ে নিয়ে
তোমার খালা মনে আমার মেজো শালী হয়। হ্যাঁ,
বলবা কি বললা আব্বু, এটা বলবা, ঠিক আছে?
আবদিয়াও যাবে আমাদের সাথে, চলো। তো ওই বাড়িতে আসলে এখনো যাওয়া হয় নাই। তারপর তানজিলেরা আসছে, তো দেখা করা দরকার আছে।
রেস্ট নিলাম তো, ঘুমাই।
ওর খালামণি আছে, ওর নানি আছে, দেখা করবে। মরিয়মও যাইতেছে আমাদের সাথে, চলেন যাই। ভিতরে যাও, ভিতরে যাও, যাও। এই আপু আসছে, যে তোমার আপু মা আপু বকা দিবে, যাও যাও। আয় সাবে নাই।
জামা যাবে তো না, আসতে দাঁড়াও।
এ এখানে এসে থাইমা গেলা কেন? যাও। আমার তুমি এই জায়গায় কেন? আমরা যাইতেছি হলো কাকির লগে দেখা করতে। তো তুমি আয়া পড়লা কেন?
ভালো লাগতেছে না।
কে শারমিন নাই বাসায়?
না, কতক্ষণ বসে থাকবো একলা একলা?
কে শারমিন নাই?
শামিন পার্লারে গেছে কেন?
ও তাহলে যায় কি হইব?
সাজতে।
ভাবি কই যান?
পারুল রে কত সাজতে গেছে।
আমরা যে বরের বাড়িতে যাইতেছি।
বরের বাড়িতে। ভাইয়াও যাইতেছ?
নো, আমার তো কাজ আছে।
যে আইজিরা মামনি ছাড়া বেড়াইবে।
তুমি কি ওয়াইফ কে নামাই দিতে আসছো?
না, আমি তো এখানে ছিলাম, আমার লোক আসতেছে।
আমি তাই তো বলি যে এটা কি কেক? কেক
হ্যাঁ,
হ্যাঁ, ভিতরে যায় বন, ওই যে চেয়ারে মিম বাবু গোসল করতেছে।
এটা কি লুঙ্গি না গামছা?
যে ফল
সবকিছুই আছে।
সবই আছে।
ফল, তারপরে এটা লুঙ্গি না?
পাটি না
খালামণি
আমরা রাস্তা থেকে দেখতে লাইলাম, আমরা যাইতেছি ওই বাসায়।
রাস্তা থেকে সব দেখে
প্যান্ট শার্ট সবই দিছে না বিলাল? এটা কি?
এটা কোটি,
এটা সাদাটা এটা কি দিছ? সাদা সাদা কি দিছ? আপ দিয়ে সরে আসো।
এটা পায়জামা।
যাক, হ্যাঁ
পায়জামা দিছে, পায়জামা
পায়জামা, সেলোয়ার।
সালোয়ার, হ্যাঁ ঠিকই আছে।
সেলোয়ার দিছে, একটা কামিজের নিচে সেলোয়ার দিছে।
চলো চলো যাই।
হ্যাঁ, না জামাই সেলোয়ার পরে আইছে।
ইমো আসছে। বাবু কো? জুতা না পরে বাবু বলে জুতা না পরে আয়া পড়ছে। যে বাবু এসে পড়ছে, দুইজনে শুধু হলুদ। হ্যাঁ, বাসা চেনো না?
আরে ভাড়া তুমি জানো না?
ভাড়া কত? হ্যাঁ, মাগুর বাসা যাবার দিকে।
যাও ওঠো, ওই যে ওগুলো নাও, জিনিসপত্র নাও, আগে ওঠো, রিক্সায় ওঠো মিম, আগে ওঠ।
নিয়ে যাওয়া হচ্ছে। আপনি আহেন আমার লাগে, আমি তো ছোট, আপনাদের বড়।
ছোট মানুষ আর আগে উঠাইলা, বড় মানুষ উঠাইবে না। ব্যাগ কিন্তু আমার ব্যাগ দিয়ে দিতে আবার। দিয়ে ধরেন ব্যাগ সব। লাগবে মিলে দিয়ে।
যাও,
বরের বাড়িতে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ওরা সুখ নিতে যায়।
নাও,
আল্লাহ হাফেজ।
ওইটার পিছে পিছে যান। আমরা আবার ঘুরে আসলাম। ঘুরে আসলাম হলো কারণটা হলো যে আমরা যাচ্ছিলাম হলো শারমিন প্লাস আরো যারা আসছে দেখা করার জন্য, তো কেউ হলুদ নিয়ে গেল ওই বাড়িতে, আবার হলো আপনার শারমিন গেছে নাকি পার্লারে, যার কারণে আর যাওয়া হলো না। মেম আবার চলে আসছে হলুদের ই দিয়ে, কি দিয়ে আইলি এটা, কি কয় অনুষ্ঠান, হলুদের ডালা জামাই বাড়িতে না। তো আমরা তখন নিচে নামছিলাম হলো কাকিদের বাসায় যাওয়ার জন্য, তো নিচে নেমে দেখি যে কেউ নাই, মানে ওরাও যাচ্ছে ডালা দিতে, প্লাস শারমিন গেছিল হলো আপনার ইয়েতে পার্লারে, তো এখন নাকি আসছে, তো যাবো আবার এখন। এখানে আবার কি কাটছে, চালতা। আল্লাহ, এই চালতাতে যে কষ। এখন হলো এরা যাইতেছে আবার রং খেলতে। হ্যাঁ, এই কয়টা রং কালার এই জায়গায় আরো আছে? নাও ব্যাগে নিয়ে নাও। এটা রেড, লাল, এটা এটা কি গোলাপি? গোলাপি নিয়ে নাও, দুটো লাল দুটো গোলাপি, হলুদ আর নীল, ব্যাগে ভরে নাও। হ্যাঁ হ্যাঁ তুমি নিবা, তাবের হাতে দিও, আর আটবে ওটা তাবেকে দিয়ে দাও, একটা কমাই ফেলো। হ্যাঁ হ্যাঁ দাও, এগুলো তাবেকে দাও, ধরো মা। আর এই দুটো নাও, এটা এই ব্যাগের মধ্যে নাও।
কি করবেন?
খাবারের কি
তো এই যে তান দেখি আপু, তান দেখি আম্মা চুলটা, এই যে চুল কেটে আসলাম আমার তান সুন্দর কইরা। তো দেখেন এরা লাল ড্রেস পরে ফেলছে রং খেলার লেগে। আবার মিমে মাত্র হলুদ পাখি আসলে লাল আবার হয়ে গেছে। ওরে হাসি। চলো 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 চলো।
একটু একটু এক মিনিট।
হ্যাঁ রোজাও যাবে আমাদের সাথে, তুমি যাবা? হ্যাঁ। তো যে যাওয়া যাবো সে যাওয়া যাইতেছে 3 ঘন্টা, 2-3 ঘন্টা পরে। মিম আছে প্যারার মধ্যে, একবার এই বাসা একবার ওই বাসা। খোলা। যাও। তা আমরা সবাই হাঁপাই গেছি। আবার আমি তাবিয়ারে করে নিলাম, তানজিলা বাবুকে নিছে, সাবিনা আবার এই বাচ্চা এখানে যাতে উঠতে পারবে না। যাও ওঠো ওঠো। তাবিয়া যাও, সাথে যাও।
অবস্থা কেন? হে জুস নিয়ে এখন উঠবো।
জোস না তুমি কত কনে হলো সাইজা, সাথে যাই সাজবো নাই। কনে হলো সাইজা আসছে, এখন সাথে যাইবো সবাই। মানে এরা মনে এখন সবাই রং খেলবে। এটা কিন্তু কনের বড় ভাই, এটা আর কেউ জানার বাকি নাই।
না, এটা কি সবাই জানে।
এটা হলো এরা দুই মায়ের দুই সন্তান, একটা কালো একটা ফর্সা হইছে। এই সাবধানে আইস, যাও একটা গেঞ্জি গায়ে দিয়ে আসো। তো ছাদটা কিন্তু সুন্দর আছে, ছোট হলেও, আর বিশেষ করে রোদ নাই, এটা হলো সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। না বেলাল, রোদ নাই, এটাই প্লাস পয়েন্ট কিন্তু। হুম হুম
ভাই দেখতেছে।
কই সাকিব? না বারান্দায় নাই তো। এই যে ওইটা কিন্তু আমাদের বাসায়, এই যে এই যে এই যে এটা। হ্যাঁ তুমি কয়টা রং নিছো? দুইটা, দুইটা রং নিছো। কি
এটাও তো আমাদেরই স্বাদ না?
কোনটা?
এটাই তো একসাথে স্বাদ নাই।
না না, ওই যে মাঝখানে রাস্তা আছে না, বোকা মেয়ে ছেলে। ফুল নিয়ে নিছ মা?
ভাই আমার ম্যাট্রেসটা কো, ম্যাট্রেস তো দেন নাই।
কেন
না না না, আপনি
তান পাইপে দাঁড়াও না কিন্তু আব্বা। আর এই দুইটা দেখেন অলরেডি ফুল নিয়ে মারামারি শুরু করে দিচ্ছে, দেখেন এই যে। আল্লাহ,
না, ওই জায়গায় কথা
তানজিলা কো, যা একটা ছবি তুললাম দেখ,
আমার কইতেছে। হ্যাঁ, আপনি কথা বলেন, আপনি আপনি শুনলেন।
দে তোর আম্মুরে পাঠাই দে।
করো না কেন, এইভাবে করো না কেন, হোয়াইট অ্যাঙ্গেলে করো না।
তো এই যে সবাই আসছে,
তানজিলা তুমি একটু বসো না মা, একটা ছবি নিই। মরম কই
যাও বসো।
একটা ছবি নেই, বলে যাও। পরে তুমি বয়ে থাকো, শর্ট ভিডিও নিবো।
সব আমগো দিয়ে মাইরা।
হ্যাঁ, সব তোমার ভাইরাল। মরম তাকাও, বনে তাকাও। ও আচ্ছা, তুমিও থাকবা, থাকো, যাও দেখ তো যাও।
বসো বসো, যাও বসো, যাও বাবু যাও, বসে পড়ো।
সব বাচ্চা কাচ্চা
শারিফা যাও।
তারপর যাও, তাই করবো না যাইবো। একটা বলে
বসো বসো।
ভাইয়া বহেন, ভাইয়া বহেন, আপনার সাথে সাথে বসেন।
বসবো। বাচ্চা, আমি কি বাচ্চা?
না, আপনি তো শালা না, আপনার দুলা ভাই।
তুমি বাচ্চা, তুমি যাও বলো। তো এই যে এখানে রং খেলা হবে এখন, মেয়ে নিয়ে আসছে, হ্যাঁ নতুন বউ নতুন কন্যা নিয়ে আসছে রং খেলার জন্য। আচ্ছা রং খেলা কি পায়েস রাত্রে খাওয়াবি না? এই রাতে কি পায়েস খাওয়াবি না? তো এখন আবার কি এর?
এটা ক্ষীর খাওয়ান কয় খাসতে বলে তোর বাপে বসে লেগে।
আমরা তো ঝামেলায় যাই নাই, এত ঝামেলা করে কে এত? হ্যাঁ হ্যাঁ,
তুই পোলাটা কি করছিস? যা।
এই বাকি হইব না কিছু।
এই খাতা নাও এখন তো, মানে রং খেলবো। আচ্ছা রং খেলবো, মানি ব্যাগ আনি নাই তো, কইলো যে রং খেলা হইব, মানি ব্যাগ আনি না, খাতা নিয়ে আই যা লেখা রাখ।
না, বড় ভাবি সব না না, লিখে রাখা লাগবো না।
এবার রং খেলা হইব, মানি ব্যাগ আনি নাই তো, এলার লেখা।
মানি ব্যাগ তো বাসায় সবারটাই।
হ, কইলো যে রং খেলা হইব
দেখেন ভালো করে দেখলেন বড় ভাবি 100 টাকা
না। কোন পাশে বইতে হয়?
একদম দিন
বসতে হয় এক পাশে।
ডাইন পাশে বলে স্বামীরা বসে, আমি এই জন্য বাম পাশে বসতে চাইছিলাম।
আমরা দুজন কি বড় নি?
আইন দুলা ভাই, বাই আইন বাই।
না ডাইন পাশে বলে কর্তা বসে, তে আমি এই জন্য ডাইন পাশটা খালি রাখতে চাইছিলাম। না আগে আমি তোমাকে খাওয়াই।
না আগে আমি খাওয়াই পর আপনার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই দেখেন সাদের কি মহব্বত, ওরে বাবা।
তুই আবার কইতে গেলে বেটা?
বড় দুলাভাই খাওয়াচ্ছে, বড়
সব জায়গায় তুই ভেজাল পাকাস বেল্লাল।
আপনার আমি বড় না দুইজন, দুইজনের তো বড় কথাটা পড়ছি না।
এই
বড় কি টাকা টুকা দিতে হয়নি নাকি?
সুখে হও, শান্তিতে থাকো। দোয়া শুরু সবে, দোয়ার আরো পর্ব আছে না।
হ্যাঁ বড়
তো মানি ব্যাগ ওই যে পকেটে আসছে না,
পকেটে আছে।
পরে দেখা যা
লস হয়ে গেল। আবার দ্বিতীয় রাত্রেবেলা হলো দে।
রাইতে আবার রাইতে এটা 2000 টাকার নোটটা।
বাপ রে বাপ, কে বেলাল রে কেমন লাগলো ভাই? পুরা পাঙ্খা ভাই আমার। কিরে বেটা কি হলো এটা? বলে নিয়ে যাবি কি আবার?
এই
এই ওগুলো এটা নিয়ে যাবো, দিবি না কিন্তু।
দিবেন না আজকে এলো এই সময়।
এটা আবার নিয়ে যাবো, বাবু ফাঁস করে দিছে।
না, ও গান্না নাই, ওই কার কাছে গেছে আপনি বুঝলেন কিছু?
বাবু বাংলা
গেছে আগে তো এই হিসাবটা করবে।
ওকে বাবু এ পাশে আসো। তো একে একে সবাই খাওয়াইতেছে।
খালামণি, শারমিন খালামণি, এই শারমিন খালামণি এদিক।
এই যে এখন হলো গেছে ছোট ভাই আর তার বউ।
হ্যাঁ
ওরে না কোনটা কোন
কিরে পোলা পান কি শুরু করছে? ছিড়ো না, ছিড়ো না, দেখো
নানিও তো করে।
আছে না কত মানুষ।
কি হলো, মারামারি লেগে গেল গানে।
যাব না,
না, আমি যাবো না,
আমি যাব না। এখনো শক্তি আছে, এখনো শক্তি আছে সে।
সাথে আংশের সাথে লাগে গেছে।